আপনি যত শক্তিশালী হবেন, উন্নতি করা তত কঠিন, লু ফেং চিন্তা করেছিলেন। আমার গতি দুই তিন আট মি সেকেন্ড থেকে দুই পাঁচ মি সেকেন্ডে বাড়াতে সম্ভবত এক বছর সময় লাগবে। আমার শক্তির জন্য আট শূন্য নয় কেজি থেকে নয় শূন্য শূন্য কেজিতে উন্নতি করতে সম্ভবত আরও বেশি সময় লাগবে। ফাইটার খেতাব অর্জনের জন্য কলেজে ভর্তি হওয়ার পর পর্যন্ত আমাকে সম্ভবত অপেক্ষা করতে হবে। যদি যদি আমি আবার কোমায় প্রবেশ করি, তাহলে আমার শরীরের ফিটনেস লেভেলে পৌঁছতে পারে, যেটা একজন ফাইটার এর প্রয়োজন হয়। অবশ্যই এই ধরনের কোমা আপনি যখন কেউ আপনাকে অজ্ঞান মারধর করে প্রবেশ করেন না, কিন্তু আপনি যখন একটি অত্যন্ত বেদনাদায়ক মাথা ব্যথা থেকে প্রবেশ করেন। লু ফেং এর মাথা ব্যথা আছে। প্রায়ই লু ফেং এর মাথা ব্যথা হয়। যাই হোক, এটি পাস না হওয়া পর্যন্ত তিনি সাধারণত ব্যথা সহ্য করতে সক্ষম হন। মাঝে মাঝে এতটাই ব্যথা হতো যে সে কোমায় চলে যেত। লু ফেং এ পর্যন্ত দুবার কোমায় প্রবেশ করেছেন। লু ফেং যখন আট বছর বয়সী এবং তার ভাইয়ের পা একটি গাড়ি দ্বারা পিষ্ট হয়েছিল, তখন তিনি এতটাই দুঃখ পেয়েছিলেন যে তার মাথা ব্যথা হয়েছিল। একই সময়ে তার হৃদস্পন্দন দ্রুত বাড়তে শুরু করে এবং তার রক্ত সঞ্চালনের গতি উদ্বেগজনক হারে বেড়ে যায়। শীঘ্রই তিনি অনুভব করেছিলেন যে তার হৃদয় তার বুক থেকে স্পন্দিত হতে চলেছে। তিনি কোমায় চলে গেলেন। আরেকটি সময় ছিল যখন লু ফেংয়ের বয়স এক দুই বছর এবং তার মাকে আবার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। মাকে হারানোর ভয়ে লু ফেং আতঙ্কিত হয়ে পড়েন এবং অত্যন্ত বেদনাদায়ক মাথা ব্যথা পেয়েছিলেন। আগের মতোই তার হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায় এবং সে কোমায় চলে যায়। দুই কোমা পরে লু ফেং এর পরিবার তাকে প্রায়শই হাসপাতালে চেক আপের জন্য নিয়ে আসে, তবে কোনো রোগ শনাক্ত করা যায়নি। এমনকি এই যুগেও মস্তিষ্ক এখনও ওষুধের কাছে একটি রহস্য। তবে দুটি কোমা আমার শরীরের শক্তি বহুগুণ বাড়িয়েছে, লু ফেং অনুমান করেছিলেন। আট বছর বয়সী, এক দুই বছর বয়সী, আমি কোমা থেকে জেগে ওঠার পরে আমার শক্তি, গতি এবং প্রতিক্রিয়া গতি স্পষ্টভাবে উন্নত হয়েছিল। এই কারণে আমি ডোজোতে ইন্টারমিডিয়েট পরীক্ষাটি এড়িয়ে যেতে এবং ইন্টারমিডিয়েট শিরোনাম অর্জন করতে সক্ষম হয়েছি। আমার জিনগুলির জন্য ধন্যবাদ, আমি এক সাত বছর বয়সে এলিট খেতাব অর্জন করতে সক্ষম হয়েছি। যদি আমি আবার কোমায় প্রবেশ করি, আমি বাজি ধরেছি আমার শক্তি আরও বাড়বে। একটি কোমা আসলে একটি উপসর্গ যা আপনার শরীরের দ্বারা নিজেকে রক্ষা করার জন্য সৃষ্ট হয়, তাই এটি সম্পূর্ণরূপে একটি খারাপ জিনিস নয়। আমার মাথা তার সীমা পর্যন্ত ব্যথা করবে এবং আমার হৃদস্পন্দন তার সীমা পর্যন্ত দ্রুত হবে। লু ফেং তার মাথা নিচু করে তার হাতের ঘড়ির দিকে তাকাল। এই ঘড়িটির একটি পালস মিটার ফাংশন ছিল।
পাগলের মতো দৌড়ানোর পরেও আমার হৃদস্পন্দন মিনিটে এক দুই শূন্য বারের উপরে যাবে না। লু ফেং তার ঘড়িটি দেখেছিলেন। যদি আমি প্রতি মিনিটে দুই শূন্য শূন্য বার হারে পৌঁছতে পারি, তবে এটি দুর্দান্ত হবে। কোমার পূর্বাভাস একটি অত্যন্ত খারাপ মাথা ব্যথা এবং একটি সুপার উচ্চ নাড়ি। তবে সে যতই ব্যায়াম করুক না কেন, কোমা হলে তার হার্টবিট সে হারে পেতে পারেনি। ডোজো ট্রেনিং হলের মধ্যে ফিস্ট স্ট্রেংথ টেস্টার মেশিনের সামনে দাঁড়ানো দাগ ইয়াং উয়ের মুখোমুখি হয়েছিল। যাই হোক, তাকে খুব গুরুতর মনে হয়নি। তিনি কেবল দুই হাত দিয়ে পরীক্ষককে কয়েকবার ঘুষি মারেন। একটি বারবার ফ্যাং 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 শব্দ হল যখন সে মেশিনে খোঁচা দিল। এরপরেই স্ক্রিনে কয়েকটি সংখ্যা প্রদর্শিত হয়েছিল। নয় পাঁচ ছয় কেগ, নয় এক দুই কেগ, নয় তিন ছয় কেগ, নয় আট এক কেগ। ইয়াং উ থামার আগে এক নিঃশ্বাসে কয়েক ডজন বার ঘুষি মারেন। লু ফেং, যিনি সাইডলাইনে দেখছিলেন, প্রশংসা না করে সাহায্য করতে পারলেন না। তার সম্পূর্ণ শক্তি মাত্র আট শূন্য নয় কেজি হতে পারে, কিন্তু ভাই ইয়াং এই ধরনের শক্তি দিয়ে মুষ্টির ঝাঁকুনি মুক্ত করতে পারেন। তাদের সকলের জন্য সাত শূন্য শূন্য কেজি মার্ক পাশ করা ইতিমধ্যেই যথেষ্ট হবে। ভাই ইয়াং, যদি আমার পূর্ণ ক্ষমতার একটি ঘুষি আপনার এলোমেলো ঘুষির মতো শক্তিশালী হতে পারে, তবে এটি দুর্দান্ত হবে। লু ফেং হাসলেন। তুমি? ইয়াং উ লু ফেংয়ের দিকে হেঁটে হেসেছিল যখন সে তার কাঁধে আঘাত করেছিল। তুমি এই বছর মাত্র এক নয় বা এই মুহূর্তে এক আট বছর বয়সী। আমি যখন তোমার বয়স ছিলাম, তখন আমি একজন মধ্যবর্তী সদস্য ছিলাম। আপনি যে হারে উন্নতি করছেন তার সাথে আপনি নিশ্চিতভাবে দুই বছরের মধ্যে ফাইটার পদের জন্য প্রয়োজনীয় শারীরিক ফিটনেস স্তর অর্জন করতে পারবেন। হে দুই শূন্য বছর বয়সী যোদ্ধা, কতটা ঈর্ষান্বিত! লু ফেং হেসে উঠল। ডোজো শুধুমাত্র এক ছয় থেকে তিন শূন্য বছর বয়সী ছাত্রদের নিয়োগ করেছিল, কারণ এটি এমন সময় যেখানে একজন দ্রুত বৃদ্ধি পায়। এর মানে হল যে একজন ব্যক্তি আরও দ্রুত র্যাঙ্কিংয়ে প্রবেশ করতে পারে এবং ভবিষ্যতে আরও বেশি শক্তির দিকে নিয়ে যেতে পারে। লু ফেং এক সাত বছর বয়সে একজন অভিজাত সদস্য হয়েছিলেন, যা অনেকেই প্রশংসা করেছিলেন। ও হ্যাঁ, পাগল, তুমি হাই স্কুল পরীক্ষা দিয়েছ? তাদের পরে তুমি কি করবে? ইয়াং উ হেসে উঠল। আমাকে সামরিক একাডেমির জন্য প্রস্তুত করতে হবে। লু ফেং একটি ছোট হাসি ছেড়ে দিল। গড় ব্যক্তি সাধারণ সেনাবাহিনীতে মৌলিক স্তরের অফিসার হয়ে ওঠে। যাই হোক, আমার স্নাতক শেষ করার পর কোনো সমস্যা ছাড়াই স্পেশাল ফোর্সে ভর্তি হতে পারব। উহু! ইয়াং উ শুনলেন এবং তার ঠোঁট কুঁচকে বললেন, একটি সামরিক একাডেমিতে প্রবেশ করা ভালো, কিন্তু আমার মনে হয় আপনার স্বাধীনতা সেখানে সীমাবদ্ধ।
আপনি একাডেমি থেকে স্নাতক হয়ে বিশেষ বাহিনীতে প্রবেশ করার পরে আপনাকে সমস্ত নিয়ম মেনে চলতে হবে। আমি যে হ্যান্ডেল করতে সক্ষম হবে না, একজন মুক্ত যোদ্ধা হওয়া আমার জন্য ভালো। একজন মুক্ত যোদ্ধা মহান, লু ফেং মাথা নেড়ে বলল, কিন্তু আমি চাই না আমার বাবা মা চিন্তা করুক। একাডেমিতে ভর্তি হওয়া, স্নাতক হওয়া এবং তারপর মুক্ত যোদ্ধা হওয়ার চেয়ে সেনাবাহিনীতে যোগ দেওয়া অনেক বেশি নিরাপদ। একজন যোদ্ধার সাধারণত চারটি পথ থাকে যা থেকে তারা বেছে নিতে পারে। প্রথম পথ, সেনাবাহিনীতে যোগ দিন এবং এর একটি অংশ হয়ে উঠুন। এটা নিরাপদ এবং দেশ সহজে যোদ্ধাদের ঝুঁকি নিতে দেবে না। দেশ যোদ্ধার পরিবারকেও অনেক সুবিধা দিত, তাই যোদ্ধার কোনো আফসোস থাকত না। দ্বিতীয় পথ, একটি ডোজোতে যোগ দিন। একটি ডোজোর বিধিনিষেধ আরও বিস্তৃত এবং সম্প্রদায়টি আরও শিথিল। যেহেতু ডোজো অফ লিমিটস পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হং দ্বারা তৈরি করা হয়েছিল, তাই সেই ডোজোতে যোদ্ধা হওয়ার বেশ কিছু সুবিধা রয়েছে। যেহেতু প্রশাসন ততটা কঠোর নয়, স্বাধীনতাও বেশি। তৃতীয় পথ, একটি বৃহৎ ব্যবসায়, কিছু পরিবারে বা কোনো বড় রাজনৈতিক শক্তিতে যোগদান করুন এবং একজন ঠগ হয়ে উঠুন। চতুর্থ পথ, ভাড়াটে বাহিনীতে যোগ দিন, যা আপনার জীবনকে সব সময় বিপদে ফেলবে। একই সময়ে এটি চারটি পথের মধ্যে সর্বাধিক স্বাধীনতা প্রদান করে। তো নোট, একজন মুক্ত যোদ্ধা উপরের কোনো পথের সাথে সম্পর্কিত নয়। সেনাবাহিনীতে প্রবেশ করা নিরাপদ, কিন্তু আমি কোনো স্বাধীনতা ছাড়া আমার দিনগুলো বাঁচতে চাই না। ইয়াং উ মাথা নাড়লেন। এই বছর আমি মনে করি আমি প্রত্যাশিত যোদ্ধা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারব। আমি পাস করার পরে আমি অবিলম্বে ফাইটার কমব্যাট পরীক্ষায় সাইন আপ করব এবং একজন যোদ্ধা হওয়ার জন্য কঠোর পরিশ্রম করব। লু ফেংয়ের চোখ জ্বলজ্বল করে, ভাই ইয়াং, আপনি আত্মবিশ্বাসী যে আপনি সম্ভাব্য ফাইটার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন? হা হা, ইয়াং উ হেসেছিলেন, আমি শক্তি এবং প্রতিক্রিয়া গতির প্রয়োজনীয়তা অনেক আগেই পৌঁছেছি। আমার দুর্বল পয়েন্ট গতি। যাই হোক, যদি আমি ভালো করি, আমি সবেমাত্র দুই পাঁচ মি সেকেন্ডে পৌঁছতে পারব। আমি এই কয়েকদিন কঠোর পরিশ্রম করব এবং আমি যতক্ষণে পরীক্ষা দেব ততক্ষণে আমি পাশ করতে পারব। অভিনন্দন ভাই ইয়াং। লু ফেং ভাই ইয়াংয়ের জন্য খুশি ছিলেন, যেহেতু তিনি এত বছর ধরে একজন যোদ্ধা হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। ভাই ইয়াং, আপনি যোদ্ধা হওয়ার পর কি করবেন?
অবশ্যই আমি ডোজো অফ লিমিটে যোগ দিতাম, ভাই ইয়াং হেসেছিলেন। ডোজো অফ লিমিটস এর একটি খুব শিথিল সিস্টেম রয়েছে এবং এটি সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেক পূর্ববর্তী যোদ্ধা এই ডোজোতে নিজেদের উন্নত করেছিল। এছাড়াও, যখন আমি বিরতি নিতে চাই, আমি বাইরে গিয়ে কিছু দানবকে হত্যা করতে পারি। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তবে একেবারে বিনামূল্যে। লু ফেং মাথা নাড়ল। পাগল, ইয়াং উ লু ফেংয়ের দিকে তাকাল, তুমি তোমার হাড়ের ভিতরে বেশ পাগল। আমি মোটামুটি নিশ্চিত যে আপনি একজন মুক্ত যোদ্ধার পথে হাঁটার জন্য খুব উপযুক্ত। একটি ডোজোতে যোগ দিন, এটি কতটা বিনামূল্যে? এবং ডোজো অফ লিমিট আমাদের অনেক সাহায্য করবে। আমি লু ফেং ইতস্তত করলেন। ইয়াং উ কি ঘটছে তা দেখলেন, মাথা নাড়লেন এবং হেসে বললেন, পাগল, মুক্ত যোদ্ধারা প্রায়শই তাদের জীবনের জন্য লড়াই করে এবং জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী সীমান্তে প্রশিক্ষণ দেয়। এটা একটু বেশি বিপজ্জনক। কিন্তু একই সময়ে, যেহেতু আপনি ক্রমাগত আপনার জীবনের জন্য লড়াই করছেন, এটি আপনার শক্তি বাড়ানোর দ্রুততম উপায়। আপনি দেখুন, যেখানেই থাকুন না কেন, বেশিরভাগ শক্তিশালী যোদ্ধারা সবাই মুক্ত যোদ্ধা। রাতের বেলা রাস্তার আলো জ্বলে। লু ফেং যখন ডোজো অফ লিমিটস ছেড়ে চলে যায়, তখন সে একা চলার সময় ইয়াং উ এর সাথে তার কথোপকথনের প্রতিফলন করে। আসলে আমার জন্য উপযুক্ত মাত্র দুটি পথ আছে, লু ফেং মনে মনে ভাবলেন। একটি হল সামরিক একাডেমিতে ভর্তি হওয়া, স্নাতক হওয়া এবং তারপরে বিশেষ বাহিনীতে যোগদান করা। এরপরে ডোজো অফ লিমিটে একজন বিখ্যাত যোদ্ধা হওয়া এবং তারপরে অবাধে দানবদের হত্যা করা। এই দুটি পথের মধ্যে সবচেয়ে নিরাপদ হল সেনাবাহিনীতে প্রবেশ করা। এটা নিরাপদ এবং আমার পরিবারের জন্য উপকারী। আমি মারা গেলেও দেশ আমার প্রিয়জনদের ভালো যত্ন নেবে। একজন মুক্ত যোদ্ধা হওয়া এবং জীবন ও মৃত্যুর মধ্যবর্তী সীমানায় বসবাস করা আমার শক্তিকে সবচেয়ে দ্রুত বৃদ্ধি করবে। আমি যে দানবদের হত্যা করি তাদের বিনিময় করতে পারি বিপুল অর্থের বিনিময়ে। এই পথ বিপজ্জনক দক্ষতার দ্রুত বৃদ্ধি, দ্রুত অর্থ, বিনামূল্যে, কিন্তু একমাত্র অসুবিধা হল বিপদ, লু ফেং ভাবলেন। প্রকৃতপক্ষে তিনি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র বছর শুরু করার পর থেকেই এই বিষয়ে চিন্তা করছেন। আমার বাবা মায়ের মোট দুটি ছেলে রয়েছে এবং আমার ছোট ভাই ইতিমধ্যে প্রতিবন্ধী। আমি যদি মুক্ত যোদ্ধা হই এবং যুদ্ধে মারা যাই, তাহলে আমার বাবা মা বাঁচবে কি করে? লুও হুয়াকে তার যত্ন নেওয়ার জন্য কাউকে দরকার।
মা বাবা ইতিমধ্যে বেশ বৃদ্ধ। আমি মরে গেলে তাদের কি হবে? অনুমান করুন আমি একটি সামরিক একাডেমিতে ভর্তি হব। আমি বিশেষ বাহিনীতে যোগদানের পর আমি মিলিটারিস্টিক মার্শাল আর্ট শিখতে পারব, যা সীমার ডোজো থেকে আমার আলটিমেট মার্শাল আর্টের সাথে মিলিত হয়ে আমার শক্তি বৃদ্ধি করবে। সেনাবাহিনীতে আমি নিজেও প্রশিক্ষণ নিতে পারি। আমি মারা গেলেও আমি একজন যোদ্ধা হয়ে মরব, তাই আমার দেশ আমার বাবা মাকে প্রতি মাসে পেনশন দেবে। তার বাবা মায়ের কথা চিন্তা করার পরে লু ফেং সামরিক একাডেমি বাছাই করার সিদ্ধান্ত নিয়েছে। যা হোক, শুধু যে কেউ সামরিক একাডেমিতে প্রবেশ করতে পারবে না। আপনার গ্রেড মান পূরণ করতে হবে, তাই সবকিছু জুনের পরীক্ষার উপর নির্ভর করে। পরীক্ষার এক মাস আগে লু ফেং তার প্রায় সমস্ত একাগ্রতা পর্যালোচনায় রেখেছিলেন। অনুশীলন পরীক্ষা দেওয়ার সাথে সাথে তার আত্মবিশ্বাস বাড়তে থাকে। জিয়ান্নানের এক নম্বর সামরিক একাডেমিতে প্রবেশ করার নয় শূন্য সুযোগ আমার সহজেই আছে, লু ফেং এটাই ভেবেছিলেন। সাত ই জুন পরীক্ষা শুরু হয়। চীনের পরীক্ষা সাত থেকে নয় ই জুন পর্যন্ত হয়, যা গ্র্যান্ড নির্ভানা সময়ের আগের সময়কালের মতো। জিয়ান অঞ্চলের প্রথম উচ্চ বিদ্যালয়। নিয়ম অনুযায়ী সব পরীক্ষাই হবে এই হাই স্কুলে। শুভকামনা, আমার মেয়ে। কোনো চিন্তা নেই বাবা। সুইটি, নিজেকে খুব বেশি চাপ দিও না। হাই স্কুলের গেটের বাইরে হাই স্কুলের পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের নিয়ে একটি বিশাল ঘন ভিড় ছিল। এছাড়াও গেটের বাইরে দাঁড়িয়েছিল এক সারি পুলিশ, যার হাতে আসল বোঝাই বন্দুক। ফেং, পরীক্ষা দেওয়ার সময় নিশ্চিন্ত হও। এমনকি আপনি যদি শীর্ষ সামরিক একাডেমিতে নাও পান, রানার আপ ঠিক ততটাই ভালো। তাই আরাম, লু হংগু তার ছেলের দিকে তাকিয়ে হাসলেন। ঠিক আছে, লু ফেং হেসে মাথা নেড়ে বলল। ড্র্যাপ ট্রেপ একটা জোরে গাড়ি অনুসরণ করল। গাড়িটি সম্পূর্ণ কালো এবং একজন অভিজাতের আভা ছিল। এটি ছিল নতুন স্প্রিন্টিংস ছয় শূন্য শূন্য এবং এতে অনেক পুলিশ গাড়ি পাহারা দিচ্ছিল। গেটের কাছে আসার সাথে সাথে আশেপাশের লোকেরা এর জন্য পথ করে দিল। তাদের দৃষ্টি সব সেই একটি গাড়ির দিকে নিবদ্ধ। নতুন স্প্রিন্টিংস ছয় শূন্য শূন্য এর এক শূন্য শূন্য কিমি ঘণ্টা বেগ পেতে মাত্র ছয় সেকেন্ডের প্রয়োজন। এর সর্বোচ্চ গতি পাঁচ শূন্য শূন্য কিমি ঘণ্টা পর্যন্ত পৌঁছতে পারে। অবশ্যই এই একা অনেক কিছু না। স্প্রিন্টিংস ছয় শূন্য শূন্য হল একটি ব্র্যান্ড যা গ্র্যান্ড নির্ভানা কাল থেকে বহন করা হয়েছে। অন্য কথায়, এর ইতিহাসই এটিকে এত আকর্ষণীয় করে তোলে।
গাড়ি থেকে মাত্র তিনজন লোক বেরিয়ে এল এবং তারা গেটের দিকে হাঁটতে হাঁটতে একে অপরের সাথে কথা বলতে লাগল। বাম দিকের বালডি আমাদের ঝিয়ান অঞ্চলের পুলিশ প্রধান। ডান দিকের লোকটি শিক্ষা বোর্ডের প্রধান লিও। মাঝখানের একজন অবশ্যই যোদ্ধা হতে হবে তা নিশ্চিত করার জন্য পরীক্ষার এলাকাগুলি নিরাপদ। যারা দেখছেন তাদের মধ্যে কোনো সন্দেহ নেই যে বেশিরভাগ দৃষ্টি মাঝখানের লোকটির দিকে পড়েছিল। তাদের দৃষ্টি ছিল শ্রদ্ধা, উত্তেজনা এবং কৌতূহলে পূর্ণ। এখন পর্যন্ত ম্যান এবং বিস্টের মধ্যে লড়াই এখনও চলছে। গড় ব্যক্তি শহরের সীমানা ছেড়ে যেতে নিষেধ করা হয়। যাই হোক, যোদ্ধারা একটি প্রাণীর বিরুদ্ধে একের পর এক যুদ্ধ করতে সক্ষম। সমগ্র মানব সমাজ তাদের প্রতি কৃতজ্ঞ, মানবতার প্রতি তাদের কঠোর পরিশ্রম এবং অবদানকে ধন্যবাদ জানায়। গড়পড়তা মানুষ স্বাভাবিকভাবেই তাদের প্রশংসা করে। যোদ্ধারা মানবতার অতিমানবীয় দল। সুতরাং এটি একজন যোদ্ধা। লু হংগুও সেই লোকটির দিকে তাকাচ্ছিলেন। যতবার পরীক্ষা হয়, মাঠের নিরাপত্তার দায়িত্ব প্রায় সবসময় যোদ্ধাদের উপর বর্তায়। যোদ্ধা। লু ফেং তাকাল। যোদ্ধার একটি আভা ছিল যা আপনার হৃদস্পন্দনকে দ্রুত করে তোলে। শীতল বনের বিষধর সাপের মতো তার চোখ। হাঁটতে হাঁটতে তিনি একবারও হাসলেন না। পুলিশ প্রধান এবং প্রধান লিওয়ের দিকে তিনি মাঝে মাঝে সামান্য মাথা নাড়লেন। স্পষ্টতই তিনি তাদের সাথে বিরক্ত করার জন্য খুব অলস ছিলেন। ভবিষ্যতে খুব বেশি দূরে নয়, আমিও যোদ্ধা পদমর্যাদা অর্জন করব, লু ফেং মনে মনে ভাবল। কাকা। হাই স্কুলের বড় গেটটা আস্তে আস্তে খুলে গেল। সাথে সাথেই একটা বিস্ফোরণ শব্দ ভেসে এলো, ঢোকার সময় হয়েছে। ফেং, এটা ভিতরে যাওয়ার সময়। তাড়াতাড়ি এবং প্রবেশ কর, লু হং গু ঠিক পরে বলল। গং জিন ল্যান আরও বলেন, তাড়াতাড়ি করে যান। মা বাড়ি ফিরে তোমার জন্য খাবার তৈরি করবে। তোমার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোমার বাবা আর ভাই এখানে অপেক্ষা করবে। ঠিক আছে। লু ফেং হেসে মাথা নাড়ল। ভাই লু হুয়া তার হুইল চেয়ারে বসে তার মুঠি তুলল। সাধ্যমতো চেষ্টা কর, লু হুয়া হেসে বলল। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, লু ফেংও তার মুষ্টি তুললেন। লু ফেং মাথা ঘুরানোর সাথে সাথে সবাই গেটের দিকে এগিয়ে গেল এবং একে একে পরিদর্শনের মধ্য দিয়ে গেল। পরীক্ষার শ্রেণীকক্ষের অভ্যন্তরে আপনার পরীক্ষার শংসাপত্র এবং আইডি আপনার টেবিলের উপরের ডান দিকে পরীক্ষক পরিদর্শনের জন্য স্থাপন করা হয়। এরপরে পরীক্ষাগুলি পাশ করা হয়েছিল।
বছর দুই শূন্য পাঁচ ছয় জিয়াংনান সিটি হাই স্কুল বিজ্ঞান পরীক্ষার সংস্করণ, পৃষ্ঠার শীর্ষে সবচেয়ে পরিষ্কার লাইন। প্রথম রাউন্ড বিজ্ঞান। লু ফেং তার সামনে পরীক্ষাটি স্ক্যান করেছিলেন যতক্ষণ না তিনি শেষ পর্যন্ত চূড়ান্ত কয়েকটি বড় সমস্যায় পৌঁছান। যেন সে তাদের আগে দেখেছে, লু ফেং মনে মনে ভাবল, এই সমস্যাগুলো তেমন কঠিন নয়। এইগুলি যথেষ্ট কঠিন না হলে বিজ্ঞানে আমার সুবিধা প্রদর্শন করা কঠিন হবে। আমি অনুমান করি আমি শুধুমাত্র ফোকাস করতে পারি এবং নিশ্চিত করতে পারি যে আমি কোনো পয়েন্ট হারাব না। লু ফেং অবিলম্বে তার মাথা পুঁতে এবং লিখতে শুরু করেন। হাই স্কুল পরীক্ষায় তিনটি পরীক্ষা আছে, বিজ্ঞান, উদারশিল্প এবং গণিত। প্রতিটি পরীক্ষার মূল্য দুই পাঁচ শূন্য পয়েন্ট, যার ফলে মোট সাত পাঁচ শূন্য পয়েন্ট সম্ভব। বিজ্ঞান বলতে পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিদ্যাকে বোঝায়। লিবারেল আর্টস বলতে ভাষা, ইতিহাস, রাজনীতি এবং ভূগোল বোঝায়। গণিত স্বাভাবিকভাবেই শুধু গণিত বোঝায়। গ্র্যান্ড নির্ভানা সময়ের পরে মানবতা, বিশেষ করে দানবদের সাথে তাদের যুদ্ধের সময়, প্রযুক্তিতে অগ্রসর হওয়ার এবং তাদের মার্শাল আর্ট দক্ষতা বাড়াতে মরিয়া চেষ্টা করেছিল। এ কারণে সবাই গণিতের গুরুত্ব উপলব্ধি করে। যে কেউ কম্পিউটার বিজ্ঞান, জীববিজ্ঞান এবং পদার্থবিদ্যার ক্ষেত্রে অর্জন করার পরিকল্পনা করছেন, তাদের গণিতে একটি শক্তিশালী ভিত্তি থাকা দরকার। তাই শিক্ষায় গণিত আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। লু ফেং উদার শিল্পকলায় কিছুটা দুর্বল ছিলেন, কিন্তু গণিতে তার প্রচুর সুবিধা ছিল। সাতই জুন বিজ্ঞান পরীক্ষা। আটই জুন লিবারেল আর্টস পরীক্ষা। চোখের পলকে ইতিমধ্যেই নয়ই জুন। পরীক্ষার ক্লাসরুমের ভিতরে গণিত পরীক্ষা সবেমাত্র পাশ হয়েছে। এটা শুধু এই গণিতের পরীক্ষা বাকি আছে, লু ফেং একটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, বিজ্ঞানের পরীক্ষাটি খুব কঠিন ছিল না, তাই আমার এটিতে বেশ ভালো করা উচিত ছিল। আমি আমার লিবারেল আর্টস পরীক্ষায় স্বাভাবিকভাবে পারফর্ম করেছি। অন্য কথায়, এই দুটি পরীক্ষার জন্য আমার গ্রেড হওয়া উচিত যা আমি সাধারণত পাই। যতক্ষণ না আমি এই গণিত পরীক্ষায় গোলমাল না করি, আমি নিশ্চিতভাবে জিয়াংনানের এক নম্বর সামরিক একাডেমিতে প্রবেশ করতে পারব। আমি এটা করতে পারব। নিজেকে উৎসাহিত করার পরে লু ফেং তার মাথা নিচু করে পরীক্ষা শুরু করলেন। পুরো শ্রেণীকক্ষ জুড়ে ছিল নিস্তব্ধতা। অনেক শিক্ষার্থীর ভ্রু কুঁচকে যেতে শুরু করে, যা দেখায় যে সমস্যাগুলি বেশ কঠিন ছিল।
প্রতিবছরের উচ্চ বিদ্যালয়ের গণিত পরীক্ষার সমস্যাগুলি কখনই সহজ নয়, কারণ এই সমস্যাগুলি মানুষকে বেছে নেয় মানবতার প্রযুক্তিকে এগিয়ে নিতে। এটি বেশ কঠিন, এমনকি লু ফেংও অসুবিধা অনুভব করেছিলেন, এমনকি গত বছরের সমস্যার চেয়েও কঠিন। যাই হোক, যত কঠিন তত ভালো। সমস্যাগুলো সহজ হলে গণিতে লু ফেংয়ের চেয়েও খারাপ তারা সম্ভবত প্রায় দুই দুই শূন্য পয়েন্ট পেতে সক্ষম হবে। লু ফেং শুধুমাত্র প্রায় দুই তিন শূন্য পয়েন্ট পেতে সক্ষম হবে, তাই তার সুবিধা সত্যিই প্রদর্শিত হয় না। তবে সমস্যাগুলো কঠিন হলে লু ফেং সম্ভবত প্রায় দুই এক শূন্য পয়েন্ট স্কোর করতে সক্ষম হবেন, যখন তার চেয়ে খারাপ ব্যক্তিরা প্রায় এক পাঁচ শূন্য পয়েন্ট পরিচালনা করতে সক্ষম হবেন। এই ক্ষেত্রে লু ফেংয়ের সুবিধা স্পষ্টভাবে দেখানো হয়েছে। পিএ একটি ভাঙা শব্দ শোনা গেল। পরীক্ষক অবিলম্বে শব্দের দিকে তাকান, কিন্তু এটি একজন ছাত্র যে তার হাতে তার বল পয়েন্ট কলম ভেঙেছিল। এই ছাত্র তার ভ্রু কুঁচকে এবং তার দাঁত চেপে ধরে। তিনি তার পরীক্ষার দিকে তাকালেন, এটা স্পষ্ট যে এটি অনেক কঠিন ছিল। এরপরে তিনি তার ভাঙা কলমটি একপাশে ফেলে দেন এবং পরীক্ষা চালিয়ে অন্য একটি বের করেন। ছাত্রের মুখ থেকে আমি বলতে পারি যে এই বছরের গণিত পরীক্ষা সত্যিই কঠিন, পরীক্ষক মনে মনে ভাবলেন। প্রকৃতপক্ষে ঘরের প্রত্যেক একক ব্যক্তির ভ্রু কুঁচকে গিয়েছিল এবং গভীর, তিক্ত চিন্তায় ছিল। অনেক ছাত্র এতটাই নার্ভাস ছিল যে চোখের জল পড়তে শুরু করে। যে ছাত্রদের গণিতের ক্ষমতা আগে থেকেই দুর্বল ছিল তারা কেবল ভাবতে পারে, এই সমস্যাটি করতে পারে না, সেই সমস্যাটি করতে পারে না, এখনও এই তৃতীয় সমস্যাটি করতে পারে না। শিক্ষার্থীরা যখন তাকাতে দেখেছিল তখন তারা ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল। এই ধরনের পরীক্ষা। এক ঘন্টা পর ক্লাসরুম পরীক্ষা। গণিত পরীক্ষার সময়কাল দুই পাঁচ ঘন্টা। এই সময়ে লু ফেং ইতিমধ্যেই মাল্টিপল চয়েস এবং ফাঁকা পূরণ প্রশ্ন শেষ করেছেন। যা বাকি আছে তা হল গণনার সমস্যা। গণিত পরীক্ষায় মাল্টিপল চয়েস এবং শূন্য সমস্যা পূরণে শুধুমাত্র নয় শূন্য পয়েন্ট পর্যন্ত যোগ করা হয়েছে। গণনার সমস্যা পাঁচটি বড় সমস্যা এক ছয় শূন্য পয়েন্ট পর্যন্ত যোগ করেছে। শুধুমাত্র এই ধরনের সমস্যাগুলি ছাত্রের গণিতের ক্ষমতা স্পষ্টভাবে প্রদর্শন করতে সক্ষম হয়েছিল। এটা সত্যিই কঠিন, আমি ফাঁকা সমস্যার দুটি পূরণ করতেও পারিনি, লু ফেং দীর্ঘ নিঃশ্বাসে বললেন, নিচে গণনার সমস্যা রয়েছে। এখানেই সবচেয়ে বেশি পয়েন্ট। আর মাত্র একটি সমাধান করলে আরও তিন শূন্য চার শূন্য পয়েন্ট পাওয়া যাবে। পাঁচটি গণনা সমস্যার মধ্যে তাদের মধ্যে চারটির মূল্য তিন শূন্য পয়েন্ট, যেখানে শেষটির মূল্য চার শূন্য পয়েন্ট।
হুম, লু ফেং ইতিমধ্যে একটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন কারণ তিনি প্রথম গণনার সমস্যাটি দেখেছিলেন। লু ফেং তার স্ক্র্যাপ পেপারে চিন্তা করতে থাকে এবং হিসাব করতে থাকে। হ্যাঁ, এই অংশটিকে কিছুটা পরিবর্তন করুন, এটিকে বিপরীত করুন, এবং এখন আমি কি এটিকে আমি যেভাবে চাই সেভাবে পরিবর্তন করতে পারব না? লু ফেংয়ের চোখে একটা আলো জ্বলে উঠল। লেখ, লেখ, লেখ। আপনি যদি শুধু এটি সম্পর্কে চিন্তা করেন, এই সমস্যাটি আসলে সমাধান করা বেশ সহজ। লু ফেং সহজেই এক নিঃশ্বাসে পুরো সমস্যাটি শেষ করে ফেলেন এবং তারপরে তার কাজ দুবার পরীক্ষা করে দেখেন। হ্যাঁ, প্রথম সমস্যা হয়েছে। লু ফেং তার বাম কবজিতে ঘড়ির দিকে তাকাল এবং তার হৃদয় লাফিয়ে উঠল। প্রথম সমস্যাটি আমার দুই শূন্য মিনিট সময় নিয়েছে। আমার গতি বাড়াতে হবে। লু ফেং মাথা নিচু করে দ্বিতীয় সমস্যার দিকে তাকাল। কিছুক্ষণ দেখার পর লু ফেং অনুভব করলেন যে এটি সহজ এবং তার স্ক্র্যাপ পেপারে গণনা করা শুরু করলেন। হুম, ঠিক না। লু ফেং অনুভব করল যে সে সঠিক পথে চিন্তা করছে না এবং তার ভ্রু কুঁচকে গেল। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে লু ফেং এই সমস্যায় কাজ করতে থাকে। হ্যাঁ, এটি এইভাবে হওয়া উচিত। কিন্তু পরের প্রমাণ আমি কিভাবে প্রমাণ করব? লু ফেংয়ের মস্তিষ্ক দ্রুত কাজ করছিল। তাড়াতাড়ি, তাড়াহুড়ো, তাড়াতাড়ি, আমি এই সমস্যায় খুব বেশি সময় নষ্ট করতে পারি না। পৃথিবীতে আমি কিভাবে এটি প্রমাণ করতে পারি? লু ফেং ঘাবড়ে গিয়ে ভাবল। এই সময়ে লু ফেংয়ের ঘড়িতে পালস নম্বর বাড়তে শুরু করে। এক দুই শূন্য এক দুই পাঁচ এক তিন শূন্য এক চার শূন্য এক পাঁচ শূন্য। আমি কাছাকাছি। শুধু এই প্রমাণ এবং আমি তিন শূন্য পয়েন্ট উপার্জন করতে পারেন। আমি কিভাবে এই অংশটি সমাধান করব? লু ফেং ক্রমশ নার্ভাস হয়ে উঠছিল। পরীক্ষায় আপনাকে অবশ্যই আপনার সময় বুদ্ধিমানের সাথে পরিচালনা করতে হবে, কিন্তু প্রতিটি গণিত গণনার সমস্যা অনেক পয়েন্টের মূল্য ছিল। প্রতিটি উচ্চ বিদ্যালয়ের ছাত্র যারা ভালো স্কোর করতে চায় তারা এই সমস্যাগুলির অনেকগুলি মিস করতে পারে না। এই সময়ে লু ফেং তার পালস মিটার লক্ষ্য করার জন্য তার পরীক্ষায় খুব বেশি মনোযোগী ছিলেন। এক ছয় শূন্য এক সাত শূন্য এক আট শূন্য। লু ফেং অনুভব করেছিলেন যে তার নাড়ি বাড়ছে, কিন্তু ভেবেছিল যে এটি উদ্বেগের কারণে হয়েছে এবং খুব বেশি মনোযোগ দেয়নি। থাম্প থাম্প থাম্প। লু ফেং হঠাৎ অনুভব করলেন যেন কেউ তার হৃদয়ে ধাক্কা দিচ্ছে। তার দৃষ্টি ঝাপসা হতে শুরু করে এবং অবশেষে সে বুঝতে পারল, আমার কি হয়েছে? কেন আমার হৃদয় এত ব্যথা করছে? লু ফেং তার মাথা নিচু করে তার ঘড়িতে প্রদর্শিত তার পালস মিটারের দিকে তাকাল।
দুই তিন শূন্য। এই সংখ্যাটি লু ফেংয়ের মুখের সম্পূর্ণ রং বদলে দিয়েছে। যখন থেকে তিনি এক দুই বছর বয়সে কোমায় চলে গিয়েছিলেন এবং এই ঘড়িটি কিনেছিলেন, তখন থেকে তিনি কখনো তার হৃদস্পন্দন এক আট শূন্য এর উপরে যেতে দেখেননি। আমি এটা নিতে পারছি না, লু ফেং অনুভব করল যেন তার বুকের ভেতর থেকে তার হৃৎপিণ্ড বের হয়ে যাচ্ছে। তার হৃদস্পন্দন বেড়ে যাওয়ার সাথে সাথে তার রক্ত বেড়ে যাচ্ছিল এবং লু ফেং এর মস্তিষ্কের গভীরতায় অবর্ণনীয় শক্তি প্রবাহিত হয়েছিল। তার মস্তিষ্ক থেকে বেদনা বয়ে গেল। আহ আহ! লু ফেং তার কণ্ঠ আর ধরে রাখতে পারল না। এই ছাত্র, তোমার কি কোনো সমস্যা আছে? পরীক্ষক লু ফেংয়ের দিকে ছুটে গেল এবং অবাক দৃষ্টিতে তার দিকে তাকাল। লু ফেংকে এই সময় দেখে মনে হচ্ছিল তিনি রক্তপাত করতে চলেছেন। তার কপাল এবং বাহুর শিরা ফেটে যাচ্ছিল, এমনকি তার হৃৎপিণ্ডও স্পন্দিত হচ্ছিল। তার পুরো শরীরটা কেমন যেন বীভৎস লাগছিল। না না না, ধীর হও, ধীর হও। লু ফেং কি ঘটতে চলেছে তা নিয়ে তার খারাপ অনুভূতি ছিল এবং তার ঘড়ির দিকে তাকিয়ে চিন্তায় চিৎকার করছিল। দুই তিন ছয় দুই চার দুই দুই পাঁচ এক। থাম্প থাম্প থাম্প। তার হৃদয় একটি বিশাল ড্রামের মতো একটি নিম্ন শব্দের তরঙ্গ বের করে দেয়। ক্রমাগত তার রক্ত ঝরছিল। তার অস্পষ্ট দৃষ্টিতে লু ফেং দুই ছয় আট নম্বরটি দেখেছিলেন এবং তার মাথায় ব্যথার কারণে তিনি ভেঙে পড়েছিলেন। জ্ঞান হারাচ্ছিল, সে শুনতে পেল। এই ছাত্র, এই ছাত্র, জাগো, জাগো, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো। আপনি যদি কোনো ত্রুটি খুঁজে পান, অনুগ্রহ করে আমাদের জানান, যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটি ঠিক করতে পারি।